যুক্তরাজ্যে যারা অবৈধ বাংলাদেশি রয়েছেন তাদেরকে দেশে ফেরত পাঠানোর জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে। এ বিষয়ে ষোলোই মে একটি খবর প্রকাশ করা হয়েছে ব্রিটেনের বিভিন্ন গণমাধ্যমে। খবরে বলা হয়, তিনটি ক্যাটাগরিতে যারা রয়েছেন এদেশে তাদেরকে শীঘ্রই পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশে। প্রথম ক্যাটাগরিতে বলা হয়েছে যারা অ্যাসাইলম সিক করেছেন কিন্তু তাদের অ্যাসাইলম সাকসেসফুল হয়নি। দুই নম্বরে বলা হয়েছে যারা এদেশে অপরাধ করেছেন তাদেরকে, এবং তিন নম্বরে বলা হয়েছে যারা ওভারস্টেয়ার মানে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এবং টেলিগ্রাফের এক খবরে বলা হয়েছে এ ধরনের লোকের সংখ্যা যুক্তরাজ্যে রয়েছে প্রায় এগারো হাজারের মতো। যুক্তরাজ্য সরকারের যে ওয়েবসাইট রয়েছে সেখানে বাংলাদেশ হাইকমিশনার সাইদা মুনা তাসনিম সহ এদেশের illegal migration minister Michael Tomlinson এবং ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ডাইরেক্টর বাস জাবিদ সহ তাদের একটি ছবি সম্মিলিত একটি খবর প্রকাশ করা হয়েছে। সেখানেও এই বিষয়টি তুলে ধরা হয়। সেখানে illegal migration minister Michael Tomlinson বলেছেন, এ ধরনের প্রক্রিয়ার মাধ্যমে যারা অবৈধভাবে যুক্তরাজ্য আসতে চান সেটি কমিয়ে আনা সম্ভব হবে। এছাড়াও এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের সাথে যুক্তরাজ্যের সম্পর্ক আরও গভীর হবে। ইভিনিং স্ট্যান্ডার্ডের খবরে দেখা গিয়েছে, গত বছর যারা অ্যাসাইলম সিক করেছেন সবচেয়ে বেশি সিক করেছেন আফগানিস্তান থেকে, তাদের সংখ্যা নয় হাজার তিনশো সাত জন। দ্বিতীয় সর্বোচ্চ এসেছে ইরান থেকে, তাদের সংখ্যা প্রায় সাড়ে সাত হাজার। তিন নম্বরে রয়েছে পাকিস্তান, চার নম্বরে ইন্ডিয়া এবং পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের নাম। অন্যদিকে মাইগ্রেশন অবজারভেটরির এক জরিপে দেখা গিয়েছে বাংলাদেশ থেকে অসংখ্য শিক্ষার্থী আসছেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটিগুলোতে। দুই হাজার একুশ এবং বাইশ সালের রিপোর্টে দেখা গিয়েছে প্রায় নয় হাজার একশো সত্তর জন শিক্ষার্থী এসেছেন যুক্তরাজ্যে পড়াশোনা করার জন্য, যেটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের শতকরা দুই ভাগ। এদের মধ্যে অনেকেই ধারণা করছে অ্যাসাইলম আবেদন করেছেন। এ বিষয়ে আমরা গত কয়েকদিন আগে একটি খবর প্রকাশ করেছিলাম, সেখানেও বাংলাদেশিদের শিক্ষার্থীদের কথা উঠে এসেছে। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, আপনারা জানেন যুক্তরাজ্য সরকার যারা যুক্তরাজ্যে অবৈধ অবস্থায় এসে আবেদন করেছেন, মানে অ্যাসাইলম আবেদন করেছেন, তাদেরকে তৃতীয় একটি কান্ট্রি রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা এবং প্ল্যান করেছে। সেই অনুযায়ী আগামী আট থেকে দশ সপ্তাহের মধ্যে একটি গ্রুপকে ওই দেশে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। যদিও এই বিষয়টি নিয়ে একটি আইনি চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এখন যুক্তরাজ্য সরকার, আপনারা জানেন, আগামী মানে এ বছরের শেষের নাগাদ এদেশে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে। তাই কনজারভেটিভ সরকার, বর্তমান ক্ষমতাসীন দলটি যে কোনো উপায়ে এই অভিবাসন নীতিটি কঠোর করতে চান এবং এই সংখ্যাটি কমিয়ে আনতে চান এবং তাদের নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যেই রয়েছে এদেশের ইমিগ্রেশন সংখ্যা কমিয়ে আনবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।